সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত দেখতেই পাচ্ছেন বন্ধুরা পৈশাক পঁশাক কুমড়ো আলু দিয়ে কাতলা মাছের মাথা চকচুরি করবো তার জন্য এখানে পুঁশাকটা ভালো করে ধুয়ে নিয়েছি দেখেন বন্ধুরা আর মশলা দিয়েছি আপনার এখানে দেখাচ্ছি আদা বাটা মানে আদাকে বসে নিয়েছি লঙ্কার গুঁড়ো আছে হলুদের গুঁড়ো জিরেদুলের গুঁড়ো এই যে আপনার সবজি দিয়েছি এই যে সাইডে আছে আলু এই কুমড়ো কাঁচা লঙ্কা কুইশাকের ডাটা আর হচ্ছে আপনার কাতলা মাছের মাথা দুধ থেকে দেখাচ্ছি কাতলা মাছের মাথা এই আমার বেরিয়েছে বন্ধুরা রেসিপিটি শুরু করার আগে বলবো রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেভাবে দেখায় চলুন রেসিপিটি শুরু করে প্রথমেই আমি গ্যাস ধরিয়ে কড়াটাকে বসাবো গ্যাস ধরিয়ে দিয়েছি কড়া বসিয়ে দিয়েছি কড়া আমার গরম হবে কড়াটা আমার গরম হয়ে গেছে দিয়ে দেব তেল মতন তেলটা দিয়ে দিয়েছি তেলটা গরম হবে তেলটা আমার গরম হয়ে গেছে দিয়ে ধর সামান্য পরিমাণের লবণ তাতে রাখটা দিয়ে দেবো মাছের মাথাগুলো

মিনিমাম পাঁচ মিনিট আমি ভেজে নেব তারপরে চিনি চিনিটাকে দিয়ে আরও আমি তিন চার মিনিট তাকে ভাজবো চিনির চেয়ে ক্যারামিনটা আছে সেটা এই যে আপনার ডাকার সঙ্গে দেখো চলে যায় নুন চিনি মানে নুন মিষ্টি

অবশ্যই কিছু বলবে আর রান্নাটা কেমন এরপর দিয়ে দেবো গুঁড়ো মশলা আর আদাটা দিয়ে দিলাম দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে জল এটাকে আমি আরো

খেতেও সুন্দর লাগবে এইভাবে একবার বাড়ি খেয়ে দেখতে তো বন্ধুরা দেখুন মাছের মাথা বলে একটু ভেঙে দেখুন বন্ধুরা নুন মিষ্টি আপনাদের মতন দেবেন নুন মিষ্টি রান্নাটা করবেন মাছের মাথা তো বন্ধুরা দেখুন আবার অনেকটা জল বেড়িয়েছিল জলটা আমি শুকনো করে নিয়েছি দেখুন বন্ধুরা আর আমি তিন চার মিনিট রান্না করবো তারপর এটাকে আমি আর তিন চার মিনিট বন্ধুরা আমার চচ্চড়িটা রেডি হয়ে গেছে দেখুন বন্ধুরা ঠিক আমি এইভাবে রান্নাটা করলাম চচ্চড়িটা আমি নামই দেখাচ্ছি ওই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন চ্যানেলটা আপনাদের ভালো লাগে না এটা সাবস্ক্রাইব করে দেবেন আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে সবাইকে বলবো সব বন্ধুদের বলবো সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন কিন্তু এইভাবে ちょうどいい感じでいっぱい。